সম্মানিত সুধীমণ্ডলী, এবার স্বাগত বক্তব্য রাখার জন্য অনুষ্ঠানের সভাপতি ও প্রধান শিক্ষক জনাব এইচ এম জাফর আহমদ স্যারকে
বালিকা মাধ্যমিক বিদ্যালয় একষট্টিতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের গ্রামের মানুষ, উপপরিচালক মাধ্যমিক উচ্চ শিক্ষা বরিশাল অঞ্চল বরিশাল উপস্থিত রয়েছেন। আমাদের অত্র অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাকেরগঞ্জ থানার অফিসার ইনচার্জ এবং বাকেরগঞ্জ জেএসইউ মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক, উপজেলা জামাতের আমির এবং সেক্রেটারি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও আমার যাদের নিয়ে নিত্যদিনের আমার পথ চলা, আমার শিক্ষক শিক্ষিকা ও আমার শিক্ষার্থীরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হেলথ is well, স্বাস্থ্যই সম্পদ। আসলে খেলাধুলার কোনো বিকল্প নাই। আমরা সেই হিসাবে প্রতি বছর আমরা কমপক্ষে তিনটি খেলাধুলার আয়োজন করে থাকি এই ভেন্যুতে, যেটা একটা হইল সরকারিভাবে গ্রীষ্মকালীন এবং শীতকালীন, আর একটা হলো আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় আমাদের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে প্রতি বছর কমপক্ষে তিনবার অংশগ্রহণ করে। আমি যেহেতু অনেক সময় আছে যে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত হয়, দুই একটি কথা আমার না বললেই নয়। বিদ্যালয়টি এখানে একজন সাব রেজিস্ট্রার মতিউর রহমান লস্কর উনিশশো ছেষট্টি সালে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন এবং এভাবে সফলতা সাফল্য নিয়ে আস্তে আস্তে আমাদের বিদ্যালয়টি দুই হাজার উনিশ এবং দুই হাজার তেইশ সহ পিছানো আরও কয়েকটি বছর উপজেলার শ্রেষ্ঠত্ব অর্জন করেন। উন্নয়ন হিসাবে আমি দুই হাজার আঠারো সাল থেকে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি যে আমার পিছনে রয়েছে একটা চতুর্থতলা ভবন, এটা প্রথমে আমাদের একতলা, পরবর্তীতে ভার্টিক্যাল এক্সটেনশন করে ইঞ্জিনিয়ারদের সাথে যোগাযোগ করে এটা চতুর্থ তলা ভবনে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছি। পরবর্তীতে আমরা দোতলা ভবনটিতে আমাদের দশ লক্ষ টাকা বরাদ্দ করার ভিত্তিতে রং সহ এবং রিপেয়ারিং করতে সক্ষম হয়েছি। এবং মেয়েদের একটি সবচেয়ে খারাপ অবস্থা ছিল যে নামাজ পড়ার কোনো জায়গা ছিল না। আমাদের যতটা রুম আছে সবগুলো রুমই আমাদের এঙ্গেজ, কোনো রুমই আমাদের ফাঁকা ছিল না। এরপর আমরা দশ লক্ষ টাকা বরাদ্দ এনে এই যে দক্ষিণ প্রান্তে একটি মসজিদ ঘর নির্মাণ করেছি মেয়েদের নামাজ পড়ার জন্য। আমরা বলতে চাই যে গত বছর আমাদের এই বাকেরগঞ্জ সরকারি বালিকা মাধ্যমিক বিদ্যালয়টি উপজেলায় আমাদের শতভাগ প্রায় একটি মেয়ে শুধু ফেল করেছে, আমরা নিরানব্বই ভাগ পাস করতে সক্ষম হয়েছে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা। সবচেয়ে একটা বড় ব্যাপার হলো যেটা আমাদের উপপরিচালক মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর স্যারের কাছে আমাদের দাবি যে আমাদের দুই হাজার আঠারো সাল থেকে যে সমস্ত শিক্ষক অবসরে যাচ্ছেন এদের পরিবর্তে আমরা কোনো শিক্ষক পাচ্ছি না, যা আমরা অতিথি শিক্ষিকা যারা স্কুলে পরিচালনা করতে হয়েছে, একজন অতিথি শিক্ষিকা যারা আছে তাদেরকে আমার বছরে বেতন দিতে হয় কমপক্ষে তিন লক্ষ টাকা, অথচ আমাদের বিবিধ খাতে আয় হয় মাত্র এক লক্ষ টাকার মতো। তাই স্যারের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, স্যার যেন আমাদের এই বিদ্যালয়ে খুব দ্রুত যাতে আমাদের শিক্ষক পদায়ন হয় সে ব্যবস্থা করেন, এবং এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জাফর আহমদ স্যার।